আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, একটি একটি করে গাড়ি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখেন যে ফোরভি গাড়ি, ফোরভি গাড়ি, 22-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন 1,52,000 টাকা। আরেকটি দেখেন এফজেড ভার্সন 2 গাড়ি, 23-এর লাস্টের গাড়ি, 23-এর তৈরি সন, 23-এর কেনা, 2 বছরের নাম্বার সহকারে, মানে 24-এরই ধরা চলে। এই গাড়িটি 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,98,000 টাকা। আরেকটি দেখেন স্বপ্নের একটি বাইক সুজুকি জিক্সার, 2 বছরের নাম্বার সহকারে, এফআই এবিএস, 4 মাস বয়স। এই গাড়ির প্রাইস হচ্ছে 3,10,000 টাকা। আরেকটি দেখেন double disc Pulsar ABS on test, 23-এর গাড়ি। এই গাড়িটি একদম পানির দামে সেল দেওয়া হবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 17 সালের গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে গাড়িটির দাম হচ্ছে 1,12,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে 22-23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি দেখেন single disc Pulsar on test, 23-এর গাড়ি, একদম নিউ গাড়ি, এক ডাক্তার ভাইয়ের কাছ থেকে গাড়িটা আমরা কিনেছি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 20-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আর একটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে 20 সালের গাড়ি। এই গাড়ি পাচ্ছেন একদম পানির দামে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,41,000 টাকা। আর একটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 21-এর লাস্ট, 21-এর তৈরি সন, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,46,000 টাকা।
আরেকটি দেখেন টিভিএস রাইডার, 2 বছরের টিভিএস রাইডার, একদম 24-এর কানা, 24-এর গাড়ি পাচ্ছেন পানির দামে 1,36,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে ঘোড়া মার্কা পাচ্ছেন 1,22,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট ঘোড়া মার্কা 19-20-এর গাড়ি 1,13,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 18 সালের 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 98,000 টাকা। আরেকটি দেখেন নিউ মডেলের ডিসকভার গাড়ি, একদম নতুনের মতোই অন টেস্ট 23-এর গাড়ি, মাত্র প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি দেখেন 110 সিসি ডিসকভার গাড়ি, একদম নিউ, গাড়ির প্রাইস হচ্ছে 1,24,000 টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি, আমরা পলিশও করি নাই, কিছুই করি নাই, খেলাই না ঘরে উঠাই রাখছি, একদম 21-22-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার 18-19-এর ওয়ান টেস্ট গাড়ি 1,22,000 টাকা। আরেকটি দেখেন 21-এর গেট পাস লাস্টের দিকে বা 22-এর গাড়ি ওয়ান টেস্ট, এই গাড়ি পাচ্ছেন 1,36,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো 2 বছরের নাম্বার সহকারে গোল সাইলেন্সার, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা। আরেকটি দেখেন হুন্ডা এসপি শাহিন 2 বছরের নাম্বার সহকারে 27 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, 23-এর জানুয়ারিতে গাড়ি কাগজ করেছে, গাড়ির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আর একটি দেখেন হিরো প্যাশন প্রো 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন একদম মানে নিউ নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে 91,000 টাকা। আর একটি দেখেন সিটি 100 গাড়ি 2 বছরের নাম্বার সহকারে 19-20-এর গাড়ি, এই গাড়িটির প্রাইস হচ্ছে 72,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি 125 সিসি 10 বছরের নাম্বার সহকারে 35 মডেলের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 75,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 100 গাড়ি 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 76,000 টাকা। আরেকটি দেখেন ইয়ামাহা আরএক্স, জাপানি আরএক্স, গাড়িটি সার্ভিসিং করা হচ্ছে, এখনো গাড়িটি ভালো করে ওঠানো হয়নি। এই গাড়িটি যদি কেউ নিতে চান 1,20,000 টাকা।
আরেকটি দেখেন স্কুটি কিউবাই পাকিস্তান এইটি গাড়ি। এই গাড়ি যদি কেউ নিতে চান, 2 বছরের নাম্বার সহকারে মাত্র 55,000 টাকা। আরেকটি দেখেন যে অ্যাপাচি আরটিআর গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে। যদি কোনো ব্যক্তি চান যে লাখের নিচে গাড়ি কিনবেন, তো এই গাড়িটি নিতে পাচ্ছেন 90,000 টাকায়। প্রিয় দর্শক, আরেকটি গাড়ি দেখেন, স্কুটি গাড়ি, মাত্র 25,000 টাকা। প্রিয় দর্শক, আমাদের এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন, সে সে গাড়ি পাবেন। 25,000 টাকা থেকে লইয়া 3,20,000 টাকা পর্যন্ত পাচ্ছেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।